আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অনেকেই যারা নতুন কম্পিউটার শিখতেছি বা নতুন কম্পিউটার নিয়েছি, স্টুডিওর কাজ শিখেছি বা ফটো প্রিন্টিংয়ের কাজ শিখেছি, তারা এখন বর্তমানে নতুন যে মোবাইলের ইমো বা হোয়াটসঅ্যাপ থেকে ফটো ব্লুটুথে নিই, সেটা ওপেন হয় না ফটোশপে। তো আমি যখন প্রথম এই সমস্যা ভুগেছি তখন আমি কি করেছি যে কাস্টমার ফটো দিত, ইমেজ দিত, তার মোবাইলে ক্রপ করে সেটা আবার মোবাইলে নিতাম। তো এখন সেগুলো তো তখন এত ইউটিউব ছিল না, ইউটিউবে ভিডিও দেখার কথা মাথায় ছিল না। তো এই সমস্যাটা এখনও হয়। তো এই সমস্যাটাকে কীভাবে সমাধান পাবেন আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। ইমোতে একরকম হয়, হোয়াটসঅ্যাপে আরেক রকম হয়। হোয়াটসঅ্যাপে এডিট করে দিলে এটা হয়ে যায়। তো কীভাবে করবেন এবং কি দেখায় আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো যারা এতদিন পর্যন্ত সমস্যা ভুগছেন তারা ভিডিওটি কন্টিনিউ করুন।
আমি যদি ইমেজটা নিয়ে আসতে চাই তাহলে এখানে ওপেনে দিলাম। ওপেনে দেওয়ার পর দেখুন এখানে দেওয়া আছে could not open user, এটা ওপেন হচ্ছে না। এখন ওপেন যদি না হয় কাস্টমারকে কিভাবে দিব, তো এটা কিভাবে করবেন আমি একটু দেখিয়ে দিই। যেখান থেকে ইমেজটা নিয়েছেন সেই ইমেজটার কাছে চলে যাবেন। মনে করেন এই ইমেজটা যাওয়ার পরে এটা রাইট ডান দিকে বাটনের উপরে ক্লিক দিবেন। যারা লেফট আর রাইট বুঝেন না, সরাসরি বললাম, ডান দিকে যে সুইচটা আছে মাউসের সেটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে উপরে দেখুন এখানে এডিট লেখা আছে, এডিটের উপর ক্লিক করুন। এডিটের উপর ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে ফাইল হোম ভিউ। ফাইলের উপর ক্লিক করে এখানে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পরে এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে কোথায় গেল, মনে করেন এটাকে আবার এখানে টেনে ধরে নিয়ে আসলাম, দেখুন চলে আসছে। আবার আপনারা এখানে দুইটা ক্লিক করে আবার এটা এখানে ক্লিক করলে চলে আসবে। তো অনেক সময় দেখা যায় কি আমরা ইমেজটা এখানে আসে না, আমরা এখানে কি করতে হয়, এডিটের উপর ক্লিক করে ইমোতে কিছু কিছু এটা সাপোর্ট করে না এরকম সিস্টেম, সেখানে আলাদা সিস্টেম সাপোর্ট করে, সেখানে এডিটে ক্লিক দিয়ে এখানে সেভে ক্লিক দেওয়ার পরে অন্য একটা অপশন আসে, সেটা এখানে আপনারা ডেস্কটপে ক্লিক করে সেভে দিয়ে দিলে সেটা ডেস্কটপে বা যে কোনো জায়গায় এটা হয়ে যাবে। তো এইভাবে আপনারা ওপেন করবেন ইমোর এবং ডেস্কটপের ফটোগুলা। তো যাদের ভিডিওটি বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর কারা কারা এ বিষয়ে জানেন এবং কারা কারা এ বিষয়ে জানেন না কমেন্ট করে দিবেন। আর কি বিষয়ে ভিডিও চান কমেন্টে জানিয়ে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।